এই শিল্পগুলোকে আবার আমরা গড়ে তুলতে চাই, যাতে করে এই এলাকার মানুষ এই এলাকার মানুষ বেকার না থাকে, যাতে করে এই এলাকার মানুষ কর্মসংস্থান মাধ্যমে হালাল রুজি করে বেঁচে থাকতে পারে। প্রিয় ভাই বোনেরা, আমরা ঠাকুরগাঁয় ক্যাডেট কলেজের একটি দাবি আছে, এই দাবিটি আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ বাস্তবায়ন করার জন্য। প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আগেই বলেছি আমি যে স্থানীয় যে কৃষিজাত পণ্য আছে, এই পণ্যগুলো অনেক সময় কৃষক ভাইদের জন্য সমস্যা হয়ে যায়, এই পণ্যগুলোকে তারা ঠিকভাবে প্রিজার্ভ করতে পারে না। সেই জন্য এই সমগ্র এলাকায় ঠাকুরগাঁ সহ পঞ্চগড় সহ দিনাজপুর এলাকায় আমরা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে প্রয়োজন আমরা কৃষকদের উপযোগী করে হিমাগার তৈরি করতে চাই, যেন তারা তাদের উৎপাদিত পণ্য সঠিকভাবে সংরক্ষণ করতে সক্ষম হইতে পারে। প্রিয় ভাই বোনেরা, এই এলাকায় বহু শিক্ষিত যুবক আছে যারা আইটিতে কাজ করে থাকেন। সেই জন্য আমরা এই এলাকায় কৃষিকে যেরকম জোর দিব, কৃষির সাথে সম্পর্কিত শিল্প কারখানা যেমন গড়ে তুলব, একইভাবে যারা আইটিতে কাজ করে তাদের জন্য IT park বা IT hub আমরা গড়ে তুলতে চাই, যাতে এলাকার ছেলেরা এলাকা থেকেই তারা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। প্রিয় ভাই বোনেরা, এখন প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা
ইউনিভার্সিটি একটা স্যাংশন হয়ে আছে, এটা আমরা চালাতে পারবো। ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ দুইটা।
প্রিয় ভাই বোনেরা বিগত এক যুগ বেশি সময় ধরে যেই স্বৈরাচার এই দেশের মানুষের কাঁধে বসেছিল, তারা শুধু নিজেদের স্বার্থ দেখেছে, জনগণের স্বার্থ দেখে নাই। সেই জন্যই আমরা দেখেছি বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে কিভাবে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমরা বাংলাদেশের মানুষের কাছে গ্রামে গ্রামে বিশেষ করে মা বোনদের জন্য এবং শিশুদের জন্য চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করতে চাই এবং সে কারণেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে ইনশাল্লাহ বিএনপি আপনাদের ভোটে আল্লাহর রহমতে সরকার গঠন করলে আমরা হেলথ কেয়ারার নিযুক্ত করব, যাদের দায়িত্ব হবে গ্রামে গ্রামে গিয়ে মা বোনদের এবং শিশুদেরকে ঘরে বসে চিকিৎসা সুবিধা প্রদান করা এবং একই সাথে একই সাথে এই এলাকার মানুষ যাতে আরও ভালো চিকিৎসা পায় সেই জন্য মেডিকেল কলেজের যে দাবিটি আছে ইনশাল্লাহ সেটিও আমরা বাস্তবায়ন করব। প্রিয় ভাই বোনেরা, এই এলাকার মানুষ যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে এবং নিজেকে গড়ে তুলতে পারে তার জন্য পাবলিক ইউনিভার্সিটির একটি বিষয় আছে, সেই বিষয়টিকে ইনশাল্লাহ আমরা দেখব। কিন্তু প্রিয় ভাই বোনেরা, এখন যেই আসল কাজটি, সেই কাজটি হচ্ছে এই যে আপনাদের সামনে কথাগুলো আমি তুলে ধরলাম, এই কাজগুলো যদি আমাদেরকে সম্পন্ন করতে হয় তাহলে আমাদের একার পক্ষে করা সম্ভব না। আমাদেরকে আপনাদের সহযোগিতা প্রয়োজন, আপনাদের দোয়া প্রয়োজন, আপনাদের সমর্থন প্রয়োজন, আপনাদের ভোট প্রয়োজন। প্রিয় ভাই বোনেরা, আজ আমি thakurgaon, দিনাজপুর, নীলফামারী সমগ্র এলাকার এই বৃহত্তর এলাকার মানুষের কাছে, ভাই বোনদের কাছে, মা বোনদের কাছে আজকে আমি এসেছি ধানের শীষের পক্ষে ভোট চাইতে। আপনারা যদি আমাদের হাতকে শক্তিশালী করেন, আপনারা যদি আমাদেরকে সমর্থন দেন, ইনশাল্লাহ অতীতে যেমন বিএনপি সকল সময় আপনাদের পাশে ছিল, এলাকার উন্নয়নের জন্য কাজ করেছে, মানুষের দুঃখ ঘুচানোর জন্য কাজ করছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা একইভাবে আপনাদের পাশে থাকব, একইভাবে এলাকার উন্নয়নের কাজ করব, একইভাবে আমরা এলাকার মানুষের দুঃখ ঘোচানোর কাজ করব। প্রিয় ভাই বোনেরা, আজ এটি নির্বাচনী জনসভা। আমি আজকে মনে করি এই নির্বাচনী জনসভায় সাধারণত আমরা কি দেখেছি? নির্বাচনী জনসভায় আমরা দেখি যে সাধারণত এক দল আরেক দলের বিপক্ষে কথা বলে থাকে, কিন্তু আজ যদি আমি অন্য কোনো দলের বিপক্ষে কথা বলে থাকি তাহলে জনগণের কি তাতে কোনো লাভ হবে? জনগণের লাভ হবে না। জনগণের জানতে চায় যে জনগণ যে আমাদেরকে ভোট দিবে, আমরা জনগণের জন্য কি করব, এলাকার জন্য কি করব, এলাকার মানুষের জন্য আমরা কি করব। সেই জন্যই আজকে আপনাদের সামনে আমরা আমাদের দলের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরেছি এবং এই পরিকল্পনা তুলে ধরার মাধ্যমেই যেই কাজগুলো করব, সেই কাজগুলো করার মাধ্যমে আজ আপনাদের সমর্থন আমরা প্রত্যাশা করছি, আপনাদের সমর্থন আমরা আশা করছি। প্রিয় ভাই বোনেরা, এই দেশটি বাংলাদেশটি হচ্ছে বিশ কোটি মানুষের দেশ। আমরা সকল সময় একটি কথা বিশ্বাস করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এত নির্যাতনের পরেও উনি একটি কথাই বলতেন যে এই দেশই হচ্ছে তার প্রথম এবং তার শেষ ঠিকানা। বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী, শহীদ জিয়ার প্রত্যেকটি সৈনিক, খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিক বিশ্বাস করে যে বাংলাদেশই হচ্ছে তার প্রথম এবং বাংলাদেশই হচ্ছে তার শেষ ঠিকানা। কাজে প্রিয় ভাই বোনেরা, এই দেশ আমরা বিশ্বাস করি জনগণই সকল ক্ষমতার উৎস, এবং যেহেতু আমরা বিশ্বাস করি জনগণই সকল ক্ষমতার উৎস, সেই জন্য আমরা জনগণের সামনে এসে দাঁড়িয়েছি। জনগণের সমর্থন নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের শক্তিতে আমরা বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই। যেই বাংলাদেশে বাংলাদেশে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ নিরাপদে রাস্তায় চলাচল করতে পারবে, যেই বাংলাদেশে সাধারণ মানুষ নিরাপদে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারবে, যেই বাংলাদেশে মা বোনেরা নিরাপদে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে, নিরাপদে পথে চলাচল করতে পারবে। যেই বাংলাদেশে বাংলাদেশের শিশুরা, ভবিষ্যৎ প্রজন্মরা তাদের শিক্ষা ব্যবস্থা সুন্দরভাবে তৈরি করতে পারবে, যাতে করে তারা মানুষ হয়ে গড়ে উঠতে পারে। যেই বাংলাদেশে তরুণ সমাজেরা, যুব সমাজের সদস্যরা তাদের লেখাপড়ার পরে কোনো না কোনো একটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে, তাদেরকে বেকার থাকতে হবে না। যেই বাংলাদেশে আমরা এমন একটি বাংলাদেশ চাই, যে বাংলাদেশে মানুষ অন্তত ন্যূনতম চিকিৎসা ব্যবস্থা থেকে, চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত হবে না। প্রিয় ভাই বোনেরা, এইরকম যদি একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, তাহলে আপনাদের প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের প্রয়োজন, সমর্থন আমাদের প্রয়োজন। প্রিয় ভাই বোনেরা, আপনারা কি এরকম বাংলাদেশ গড়তে চান? কারা কারা এরকম বাংলাদেশ গড়তে চান? তাহলে প্রিয় ভাই বোনেরা, আমাদের কাজ একটি, কথা একটি, সেই কাজ এবং সেই কথা হলো করব কাজ, কি ভাই করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাই বোনেরা, আমরা আন্দোলন করেছি, আমরা একাত্তর সালে যুদ্ধ করেছি, আমরা এই দেশকে স্বাধীন করেছি। দু হাজার চব্বিশ সালে আমরা ছাত্র জনতার অভ্যুত্থান দিয়ে এই দেশের স্বাধীনতা রক্ষা করেছি। এখন আমাদেরকে দেশকে গঠন করতে হবে, এখন আমাদের এই দেশকে তৈরি করতে হবে, এই দেশের অর্থনীতিকে, এই দেশের গণতন্ত্রকে আমাদেরকে মজবুত করে গড়ে তুলতে হবে, যাতে এই দেশের মানুষের সামনে একটি নিরাপদ ভবিষ্যৎ তৈরি হতে পারে। প্রিয় ভাই বোনেরা, একাত্তর সালে আমরা যখন যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম, তখন আমরা দেখিনি কে মুসলমান, কে বৌদ্ধ, কে হিন্দু, কে খ্রিস্টান। আমরা দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের জন্য যখন রাজপথে সারা বাংলাদেশের মানুষ নেমে এসেছিল স্বৈরাচারের বিরুদ্ধে, আমরা দেখিনি কে মুসলমান, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান। প্রিয় ভাই বোনেরা, এই দেশে হাজার বছর ধরে প্রত্যেকটি ধর্মের মানুষ আমরা শান্তিতে বসবাস করেছি। আগামী হাজার বছরেও আমরা চাই প্রত্যেকটি ধর্মের মানুষ শান্তিতে এই দেশে বসবাস করবে, যে যার যোগ্যতার ভিত্তিতে, যে যার মেধার ভিত্তিতে সামনের দিকে এগিয়ে যাবে। প্রত্যেককে বিচার করা হবে তার যোগ্যতা, তার মেধার ভিত্তিতে, ধর্ম দিয়ে কোনো বিচার করা হবে না তাকে। প্রিয় ভাই বোনেরা, সেই জন্য আসুন, সেই জন্য আসুন, সেই রকম একটি বাংলাদেশ যদি গড়ে তুলতে হয় তাহলে বিএনপি ইনশাল্লাহ আপনাদের পাশে আছে। সেই রকম একটি যদি বাংলাদেশ গড়ে তুলতে হয়, বিএনপিকে বাংলাদেশের জনগণ তাদের পাশে সকল সময় পাবে। কাজে আসুন, আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলার জন্য আজকেই এই জনসভায় শপথ নেই। এই জনসভা হোক আমাদের সেই শপথের জনসভা, যেই জনসভায় আমরা শপথ নিব আমরা আগামী দিনে একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলব, যেই বাংলাদেশের সকল ধর্ম মতের মানুষ একসাথে কাজ করবে, একসাথে দেশকে আমরা গড়ে তুলব। প্রিয় ভাই বোনেরা, পরিশেষে পরিশেষে আমি এই এলাকার উন্নয়ন, এই বাংলাদেশের উন্নয়নের জন্য আপনাদের সকলের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাইয়ে যাচ্ছি আপনাদের কাছে। আমি কি আপনাদের সমর্থন পেতে পারি প্রিয় ভাই বোনেরা? ইনশাআল্লাহ। এবং এই যে আমার সাথে যেই মানুষগুলো দাঁড়িয়ে আছেন, আপনাদের এলাকার সন্তান, এই মানুষগুলোর হাতে আমরা দলের পক্ষ থেকে ধানের শীষকে তুলে দিয়েছি। এই প্রত্যেকটি মানুষকে আপনারা বারো তারিখ পর্যন্ত দেখে রাখবেন। বারো তারিখে এরা নির্বাচিত হলে পরে তাদের দায়িত্ব হবে চব্বিশ ঘন্টা আপনাদেরকে দেখে রাখা, এই এলাকাকে দেখে রাখা, এই এলাকার মানুষকে দেখে রাখা। আমি কি এই মানুষগুলোকে আপনাদের হাতে দিয়ে যেতে পারি? ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা,
এয়ারপোর্টটা রেডি আছে।
আমাকে মির্জা ফখরুল ইসলাম সাহেব বললেন যে এই এলাকার এয়ারপোর্টটার কাজ অনেক দূরে এগিয়ে গিয়েছে। ইনশাআল্লাহ বিএনপি বিএনপি আগামী বারো তারিখে নির্বাচনে সরকার গঠন হলে যত দ্রুত সম্ভব আমরা এই এলাকার এয়ারপোর্ট ইনশাল্লাহ চালু করব। প্রিয় ভাই বোনেরা, আজ আজ এই জনসভায় লক্ষ মানুষের জনসভায় আজ আমি পরিশেষে আপনাদের সকলের সমর্থন ধানের শীষের পক্ষে চেয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ আগেও যেমন আমাকে পেয়েছেন আপনাদের পাশে, ইনশাল্লাহ ভবিষ্যতেও পাবেন আমাকে আমার আপনাদের পাশে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। শেষ কথা একটাই, করব কাজ কে গর্ব দেশ সবার আগে, বাংলাদেশ সবার আগে, বাংলাদেশ। আল্লাহ হাফেজ।
এই আপনারা এদিকে আস্তে আস্তে যায় যেভাবে এসেছেন, যে যেভাবে এসেছেন, এই স্টেজে উঠবেন না প্লিজ, স্টেজে উঠবেন না। আপনারা সাইড দিয়ে আস্তে আস্তে বাইরে যান। যে যেদিক থেকে এসেছেন আপনারা আস্তে আস্তে, এই, এই ভাই ভাই বিজেপি ভাই, মানে লাঠি চার্জ করিয়েন না ভাই, লাঠি চার্জ করিয়েন না প্লিজ। ভাইরা ভাইরা আমাদের নেতাকে যেতে দিন, উনি আরো প্রোগ্রাম আছে ওনার তিনটায়। আপনি উনি বলে গেছেন সবার আগে আগামী দিনের মার্কা তারেক রহমানের মার্কা, বারো তারিখে বিজয়ের মার্কা। হিন্দু মুসলিম বেঁধেছে জোট, পিছন দিকে রাস্তা সব খোলা আছে, সকল গেট খোলা আছে, আপনারা আস্তে আস্তে বের হয় নিজ নিজ এলাকায় গিয়ে আমাদের আগামী বিকাল থেকে আবার নির্বাচনী কাজে আমরা মনোযোগ দিব। যে যেখানে নির্বাচনের দায়িত্ব আছেন আপনারা বিকাল থেকে গিয়েই আবার নির্বাচনের কাজে গ্রামে চলে যাবেন। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ জেলা বিএনপির পক্ষ থেকে আপনারা এই মিটিংকে সহযোগিতা করেছেন। মার্কা আছে? আরে কি মার্কা? বারো তারিখে গোটা বাংলাদেশে উত্তালের মতো জিতবে মার্কা। সে কি মার্কা? সবাই বলো চারিদিকে।
আমি সকলের উদ্দেশ্যে আমি অনুরোধ করছি, আমার বিশেষ করে ঠাকুরগাঁও সদর এক আসনের সাংগঠনিক তেইশটি ইউনিয়নের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আপনারা আপনাদের নিজ নিজ এলাকা থেকে আপনারা যে গাড়ি যেখানে আছে সেখান থেকে যাবেন। আর সবাই একটু স্লোগান ধরে, আর মার্কা আছে, আরে গোটা ঠাকুরগাঁয়ে দাঁড়িপাল্লার জামানত খায় ফেলবে, মার্কা আছে।
এই সেই মার্কা বলতে থাকো, সবাই বলো, তারে পাবে বাইরে ভাই, বারো তারিখ জিতে যাবে বিপুল ভোটে হয়ে যাচ্ছে শরীফ ভাইয়ের। সবাই বলে জাফরুল্লাহ ভাই, শওকত ভাই, পিছনে মুসকি হাসে মজদুল ভাই, তারেক ভাই বলতে থাকে, জোরে বলো।
সম্মানিত ঠাকুরগাঁওবাসী, ঠাকুরগাঁও পৌরসভার চোদ্দটি ওয়ার্ডের যে সকল ভাই বোনেরা উপস্থিত হয়েছেন তাদেরকে পৌর বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী বারো তারিখে বিজয়ের হাসি হাসার জন্য সকাল থেকে ভোট সেন্টারে গিয়ে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, মার্কা আছে কোন সে মার্কা? বারো তারিখের জিতে যাবে বিপুল ভোটে আলমগীর স্যারের, তারেক রহমানের জিতবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
রাফি নামে একটি বাচ্চা, আমি স্টেজের সামনে আসতে বলতেছি, রাফি, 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 তুমি যেখানে আছো তোমার বাবা খুঁজছে, পাওয়া গেছে? হ্যাঁ, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও তুমি।
মির্জা ফখরুল ইসলাম।
আসবে দেশের শুভ দিন, বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন। মা বোনদের সালাম নেই, ঠাকুরগাঁবাসীর সালাম নেই।
হ্যালো হ্যালো।
এই একটু একটু দূরত্ব বজায় রাখেন, দূরত্ব বজায় দূরত্ব বজায় রাখেন, একটু ডিস্টেন্স রাখেন।
প্যাসেঞ্জার ছাড়া বাকি সবাই একটু পিছনে রয়ে যাবে, শুধু প্যাসেঞ্জার প্লিজ।
বিজেপি বিজেপি
হুম, স্যার সালাম দিব না, এদিক তাকাইলে আমরা সালাম দিব, ঠিক আছে? একসাথে সালাম স্যার। ওকে, আমাদের কাজ সম্পূর্ণ।
এখন আমি দৌড়াই সামনে চলে যাবো, বাবু ভাইয়ের ক্যামেরা।
চলে যান। এটা হোয়াইট শট না, সবাই নিয়ে।
না না, আমি জীবনে কথা বলছি আগে।
আর কোনো কথা নিয়ে লাভ হয়।
এই এখানে কেউ খেয়াল রাখা, একটা ঢিল মারলেও তো একটা ক্ষতি করা যায়।
স্যার।
হেলিকপ্টারে।
আজকে এখন স্যার ফ্লাইটে গিয়ে আবার আপনার সাথে প্রোগ্রাম স্যার।